আজকের সবথেকে বড় খবর, জেলা সভাপতিকে মঞ্চে পেয়ে বিস্ফোরক মন্তব্য করলেন হরিশ্চন্দ্রপুর অঞ্চল সভাপতি সঞ্জীব গুপ্তা। সোমবার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ওয়ান বি ব্লক সম্মেলন ছিল। এই ব্লক সম্মেলনে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূলের সভাপতি রহিম বক্সি এবং রাজ্যের মন্ত্রী তজমুল হোসেন ও ব্লক নেতৃত্বরা। আর এই সম্মেলনেই একরাশ ক্ষোভ প্রকাশ করলেন হরিশ্চন্দ্রপুর তৃণমূল অঞ্চল সভাপতি সঞ্জীব গুপ্তা। তিনি বলেন, তৃণমূলের একতা নেই, শুধুই গোষ্ঠীদ্বন্দ্ব। সব থেকে লজ্জার বিষয়, পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন হওয়ার কয়েক মাস কেটে গেলেও এখনও পর্যন্ত বিরোধী দলের নেতা ঘোষণা করতে পারেনি তৃণমূল। জেলা নেতৃত্ব প্রোগ্রামে করতে পারেনি।
ঠিক করবে একটা অবজারভার, যে কোন কোন ব্লকে কোন অবজারভার থাকবে, কোন অঞ্চলে কি অবজারভার ওখানে ভোট করবে।
জেলা নেতৃত্ব প্রোগ্রামে আসবে, ভাষণ দিবে আর কর্মীদের ভুল বোঝাবে, এমন আর চলবে না।
কোনো জেলা পার্টির কোনো ডিসিশন ছিল না। যে নিজের মতো করে ভোট করেছে, যে প্রার্থী হয়েছে, আমি জিতবো কিনা সে নিজের ভোটটাই করেছে, যে প্রার্থী হয়েছে।
নেতৃত্বের উদ্দেশ্যে বলছি, হরিশ্চন্দ্রপুর ওয়ান বি ব্লক না করে যদি গোটা ব্লকে একটি সভাপতি না করলে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূলের অবস্থা খুব খারাপ হয়ে যাবে বলে খারাপ হয়ে যাবে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে।
এখানে মর্জিনার প্রার্থী হচ্ছে, মর্জিনা বলছে আমি
এদিন রহিম বক্সি বলেন, দলীয় কনভেনশনে আমাদের চুলচেরা বিশ্লেষণ হয়, এটা কোনো বিতর্কিত মন্তব্য নয়, আমরা সবাইকে বলার সুযোগ করে দিচ্ছি। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে বিরোধী দলনেতা হয়নি, এটা দলের আভ্যন্তরীণ বিষয়, এ নিয়ে আমি মন্তব্য করব না। তবে দল থেকে যারা দলের বিরুদ্ধে কাজ করছে, যারা এ বিষয় রাজ্যে নেতৃত্বের কাছে জানাবো, নির্দেশ আসলেই দল থেকে ছেঁটে ফেলা হবে। Bureau report, A D H Bangla news.
কোনোদিনও বিরোধী শক্তি নেই যে তৃণমূলের উপরে মাথা উঁচু করে দাঁড়িয়ে যাবে। আমরা সুযোগ করে দিয়েছি বিরোধীকে, তুমি এর ভোটটা করো, ওর ভোটটা করো, একে হারাতে হবে। এইভাবেই তো তৃণমূল হয়েছে আজকে। সেই কারণে জেলা সভাপতিকে আমি অনুরোধ করব, আগামী দিনে যদি এই ব্যানার কোন স্টেজে আপনারা আমাকে ডাকেন, যদি হরিশ্চন্দ্রপুরে এ ওয়ান ব্লক তৃণমূল কংগ্রেস থাকে, আমি এই মঞ্চ থেকে বলছি সেই মিটিংয়ে আমি আসবো না। আমি তৃণমূল করব কিন্তু কোনোদিনও আসবো না। যদি আপনারা একটা ব্লকে একটা প্রেসিডেন্ট না করতে পারেন, তাহলে এর থেকে ভয়ানক রেজাল্ট হবে আগামী দিনে। এই জিনিসটা আপনারা দেখে নিন। এর থেকে ভয়ানক রেজাল্ট যদি না হয়, আমি অল্প বয়সে কথা বলছি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা গ্রাসরুট লেভেলে ঘুরি, মানুষের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ, আজকে সমস্ত অঞ্চলে এই মেম্বার এই মেম্বার ভোট গ্রহণ করতে দেওয়া হয়নি, আমাদের লোক ভোট গ্রহণ করতে দেয়নি। দুই নম্বরে হয়েছে সুষ্ঠুভাবে, সেখানে একটা প্রেসিডেন্ট হয়েছে তো সাংগঠনিক ভাবে হয়েছে, আমাদের একে কিছুই নেই। লজ্জা লাগে গোটা পশ্চিমবঙ্গের মধ্যে হরিশ্চন্দ্রপুর এক নম্বরের রেজাল্ট খুব জঘন্য। মালদা গেলে শুনতে হয়, বিভিন্ন জায়গায় গেলে শুনতে হয় এত রেজাল্ট বাজে কেন? মানুষ তো ভোট দিয়েছে, কিন্তু আমরাই তো ক্ষতি করেছি। ধন্যবাদ।
জেলা কমিটি মালদা জেলার প্রত্যেকটা ব্লক এবং শহর এলাকায় ব্লক কনভেনশন, শহর কনভেনশনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
আজকে আমরা হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের আমাদের দুটো পার্ট, ওয়ানের এ সেই সংগঠনের সেই ব্লকের আমরা আজকে এখানে কনভেনশন অনুষ্ঠিত করলাম। কনভেনশন মানেই সম্মেলন, মানে সমালোচনা, আত্মসমালোচনা। এখানে পার্টির চুলচেরা বিশ্লেষণ হয়, কারা কাজ করেছেন, কারা কাজ করেননি, কাদের জন্য সংগঠনের ক্ষতি হচ্ছে, এগুলোর নামই হচ্ছে কনভেনশন। আমাদের দলীয় কনভেনশন আপনি যেটা জিজ্ঞাসা করবেন, আমাদের দলীয় কনভেনশনে কিছু আলোচনা আলোচনা হয়ে আমরা খুশি। এটা তো আমরা চাইছিলাম যে আলোচনা হোক, আত্মসমালোচনা হোক, সমালোচনা হোক, সেটা হয়েছে বলে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
বিরোধী দলনেতা হয়নি হরিশ্চন্দ্রপুর ওয়ানে, এই কারণটা?
না, বিরোধী দলনেতা বিরোধী দলনেতা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার। আমরা এত কর্মসূচি হচ্ছে রাজ্য জুড়ে, কেন্দ্রে থাকা একটা ফেসিবাদী সরকার, একটা সাম্প্রদায়িক মানসিকতা সম্পন্ন সরকার, একটা স্বৈরাতান্ত্রিক সরকার, একটা মানুষ মারা সরকার মানুষকে ব্যস্ত রেখেছে, প্রতিদিন মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেবার ঘৃণ্য চক্রান্ত করছে বলে আমরা এত কর্মসূচির মধ্যে ব্যস্ত আছি বলে সেটা করা যায়নি। খুব দ্রুত গতিতে দিন সাতেকের মধ্যে আমরা বিরোধী দলনেতা এখানে ঘোষণা করে দিই।
আপনি চিহ্নিত করবেন বা কি?
দলের বুথ স্তর, অঞ্চল স্তরকে বলা হয়েছে, আজকে নির্দেশ দেওয়া হয়েছে এবং ব্লক স্তরকে যে তারা যারা দলের প্রথম সারির সৈনিক এবং নেতৃত্ব, তারাই ঠিক করবেন যে কারা দলের ভিতরে থেকে অন্য দলকে সহযোগিতা করছে। যদি কোনো থাকে, আছে আমরা বলছি না, যদি কেউ আমাদের দলে থাকে তার বিরুদ্ধে চরমতম সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
ওয়ান বি এ নিয়ে একটা সমস্যা আছে, এটা সমাধান কি?
ওটা আমাদের দলের সাংগঠনিক ব্যাপার, সেটা আমাদের দল মানে সংগঠনের জন্য এটা করেছে, এটা কোনো বড় ব্যাপার না।
জানাচ্ছি আজকের আমাদের এই সম্মেলনে আপনারা এসেছেন এবং আমরা আজকে এই হরিশ্চন্দ্রপুর ওয়ান এ ব্লক তৃণমূল কংগ্রেসের যে সম্মেলন মহেন্দ্রপুর হাই স্কুলে আজকে হচ্ছে, আপনারা যারা উপস্থিত ইতিমধ্যে হয়ে এসেছেন, বিভিন্ন ক্ষেত্রে সে কৃষক সম্মেলনে এসে উপস্থিত হয়েছেন, আমরা এই অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে এবং হরিশ্চন্দ্রপুর ওয়ান এ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। যে সমস্ত প্রতিনিধিরা এখনো বাইরে আছেন, আমাদের নিয়ম অনুযায়ী যে প্রতিনিধি কার্ড এবং ফাইল গ্রহণ।
বক্তব্যকে সমর্থন জানিয়ে আমি বলেছি, কারণ আজকে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে যে তৃণমূল কংগ্রেসের যে রেজাল্ট খারাপ হয়েছে একমাত্র জেলা নেতৃত্বর কারণ। আজকে আপনারা দেখবেন গোটা পশ্চিমবঙ্গে তেইশটা জেলার মধ্যে তিনশো একচল্লিশটা ব্লক আছে, সেখানে তিনশো একচল্লিশটা ব্লকে কোথাও এ বি ব্লক প্রেসিডেন্ট হয়নি, কিন্তু হরিশ্চন্দ্রপুরের মতো তৃণমূলের সাংগঠনিক জায়গায় নিজেদের মানে অস্তিত্ব রক্ষার জন্য জেলা নেতৃত্বরা আজকে এ বি ব্লক সভাপতি করে আজকে আমাদের এই রেজাল্ট খারাপ হয়েছে। জেলা নেতৃত্বকে দায়ী করছি এবং আমি মঞ্চে এটাও দাবি রেখেছি, ওনারা যদি আগামী দিনে এই এ বিকে দূর না করে একটা ব্লক প্রেসিডেন্ট না করেন, তাহলে আমার মনে হয় এর থেকে আরও রেজাল্ট বাজে হবে।
পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন হয়েছে।